হরে কৃষ্ণ। কৃষ্ণনগর ঘূর্ণি গাঙ্গুলিপাড়ায় অবস্থিত শ্রীগোপাল মন্দিরে আজ আমরা শ্রীমদ্ ভাগবত গীতা গ্রন্থ আস্বাদন করছি। আমরা আস্বাদন করছি শ্রীমদ্ ভাগবত গীতার নবম অধ্যায় রাজবিদ্যা রাজগুহ্য যোগ, শ্লোক সংখ্যা 22। ওং অখণ্ডমণ্ডলাকারং ব্যাপ্তং যেন চরাচরম তৎপদং দর্শিতং যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। ওং নমো ব্রহ্মণ্য দেবায় গোব্রাহ্মণ হিতায় চ জগদ্ধিতায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। ওং নারায়ণং নমস্কৃতং নরং চৈব নরোত্তমং দেবীং সরস্বতীং ব্যাসং তত জয়মুদীরয়েৎ। মূকং করোতি বাচালং পঙ্গুং লঙ্ঘয়তে গিরিং যৎকৃপা তমহং বন্দে পরমানন্দ মাধবম। ওং সর্বমঙ্গলমঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। হরি ওং তৎসৎ। কৃষ্ণনগর ঘূর্ণি গাঙ্গুলিপাড়ায় অবস্থিত শ্রীগোপাল মন্দিরে আজ আমরা শ্রীমদ্ ভাগবত গীতা গ্রন্থ আস্বাদন করছি। আমরা আস্বাদন করছি নবম অধ্যায় রাজবিদ্যা রাজগুহ্য যোগ, শ্লোক সংখ্যা 22। অনন্যশ্চিন্তয়ন্ত মাং যে জনাঃ পর্যুপাসতে তেষাং নিত্যাভিযুক্তানাং যোগক্ষেমম বহাম্যহম। এখন আমরা এই শ্লোকটির অন্তর্গত শব্দগুলির অর্থ জেনে নেব। যে যে সকল, অনন্যা অনন্য চিত্ত, ভক্তা ভক্ত, মাম আমাকে, চিন্তায়ন্ত চিন্তা করে, পর্যুপাসতে উপাসনা করে, নিত্যাভিযুক্তানাম আমাতে ভক্তি দ্বারা নিত্যযুক্ত, তেষাম সেই সকল ভক্তের, যোগক্ষেমম যোগ এবং ক্ষেম, অহম আমি, বহামি বহন করি।
তাহলে এই শ্লোকটির বঙ্গানুবাদ কি দাঁড়ালো? যে সকল ভক্ত অনন্য মনে আমাকে চিন্তা করে, উপাসনা করে, আমাতে ভক্তি দ্বারা নিত্যযুক্ত, সেই সকল ভক্তের যোগ এবং ক্ষেম আমি বহন করি। অর্থাৎ তারা যা জোগাড় করতে পারে না তা আমি জোগাড় করে দিই এবং তারা যা রক্ষা করতে পারে না আমি তা রক্ষা করে দিই। এখন আমরা এই শ্লোকটির অন্তর্নিহিত ভাব আস্বাদন করছি। ভগবান বললেন যে যারা অনন্য মনে আমার চিন্তা করে, ভজনা করে, তাদের যোগ এবং ক্ষেম আমি বহন করি। অনন্যশ্চিন্তন্তমাং, অনন্য মনে আমাকে চিন্তা করে, এ কথা বলতে বোঝায় যে এই সকল ভক্তরা কেবলমাত্র ভগবান শ্রীকৃষ্ণকেই ভজনা করেন, ইন্দ্র, চন্দ্র, বরুণ অন্য কোনো দেবদেবীরই তারা ভজনা করেন না। অনন্যশ্চিন্তন্ত কথার দ্বারা আরও বোঝা যায় যে তাদের মনে ভগবান শ্রীকৃষ্ণের চিন্তা ব্যতীত অন্য কোনো চিন্তা কাজ করে না। সাধারণত মানুষ সংসার, ছেলে মেয়ে, আত্মীয় পরিজন এদের কথা ভাবে, কি করে সংসারের আয় উন্নতি হবে, শ্রীবৃদ্ধি হবে, পুত্র কন্যা পরিবার কিভাবে সুখে থাকবে, জমি জায়গা বিষয় সম্পত্তি কি করে বাড়ানো যাবে, এই সব নিয়ে ভাবনা চিন্তা করে। কিন্তু ভগবানের যারা একান্ত ভক্ত তারা বিষয় আশয়, সংসার, আয় উপার্জন এই সকল কিছু নিয়ে ভাবনা করেন না। তারা মনে করেন যে হে ভগবান, বিষয় আশয়, সংসার, ছেলে মেয়ে সব তোমার, আমিও তোমার, তোমার সংসার তুমি যেভাবে চালাবে সেইভাবেই চলবে। তারা মনে করেন যে সারা দিন রাতের সকল কর্ম তোমার কর্ম, এই সকল কর্ম করছো তুমি, কর্মের ফলও তোমার, আমি উপলক্ষ মাত্র। তারা ভগবানের সেবা পূজা করে, ভগবানের নাম করে, জপ ধ্যান করে, ভগবানের লীলা কথা শ্রবণ কীর্তন করে, সাধু সঙ্গ ভক্ত সঙ্গ করে। তারা নিষ্কামভাবে নিঃস্বার্থভাবে ভগবানের প্রীতির নিমিত্ত কর্ম করে। তারা আহার করলে মনে করে ভগবান তুমি আহার করছো। তারা কাজ করলে মনে করে ভগবান তুমি কাজ করছো। তারা দান করলে মনে করে যে ভগবান তুমি দান করছো। তারা তপস্যা করলে মনে করে যে হে ভগবান তুমি তপস্যা করছো, সব তোমার কাজ তুমি করছো। তারা ষোলো আনা মন ভগবানকে সমর্পণ করেন। তারা শ্রবণ, কীর্তন, স্মরণ, পাদ সেবন, অর্চন, বন্দন, দাস্য, সখ্য, আত্মনিবেদন এই নববিধা ভক্তির আচরণে সর্বদা মগ্ন থাকে। ভগবানকে সুখ দান করা এবং ভগবানকে সেবা করাই তাদের একমাত্র লক্ষ্য। ভগবান বললেন যে যারা এইভাবে একান্ত মনে আমার ভজনা করেন তাদের যোগ এবং ক্ষেম আমি বহন করি। এখন আমরা জানব যোগ এবং ক্ষেম বলতে কি বোঝায়। যোগ বলতে বোঝায় ভক্ত যা জোগাড় করতে পারে না ভগবান তা জোগাড় করে দেন। আর ক্ষেম বলতে বোঝায় ভক্ত যা রক্ষা করতে পারে না ভগবান তা রক্ষা করে দেন। এই শ্লোক প্রসঙ্গে এখন আমরা ভক্ত অর্জুন মিশ্রের কাহিনীটি আস্বাদন করতে পারি। ভক্ত অর্জুন মিশ্র প্রতিদিন 18 অধ্যায় গীতা পাঠ করতেন, ভাগবত পাঠ করতেন, আবার গীতার টীকাও লিখতেন। তিনি নবম অধ্যায়ের এই 22 সংখ্যক শ্লোকটি যখন পাঠ করছিলেন তখন তার মনে সন্দেহ জাগে যে ভগবান নিজে কি ভক্তের যোগক্ষেম বহন করেন? না না, নিশ্চয়ই ভগবান অন্য কোনো ভক্তের মাধ্যমে দান করেন। তিনি এই শ্লোকের বহাম মহম শব্দটি লাল কালি দিয়ে কেটে দিলেন আর দদাম মহম শব্দটি লিখে দিলেন, অর্থাৎ আমি দান করি। পরের দিন সকালবেলায় অর্জুন মিশ্র ভিক্ষায় বের হলেন। ভগবানের ইচ্ছায় সকালবেলা থেকেই ঝড় বৃষ্টি শুরু হলো। তিনি রাস্তার পাশে একটি বটবৃক্ষের তলায় বসে রইলেন। সারাদিন অতিক্রান্ত হতে চলেছে। অর্জুন মিশ্র মনে মনে ভাবতে লাগলেন যে হে ভগবান, যেমন তোমার ইচ্ছা তেমনি হবে। সারাদিন তো ভিক্ষায় বেরোতে পারলাম না, রান্নাবান্নাও হবে না, ভোগ লাগানো সম্ভব হবে না। এদিকে কি হলো, দুটি বালক, একজন কৃষ্ণবর্ণ আর একজন শ্বেতবর্ণ, দুইজনে দুটো বড় বড় বোঝা মাথায় নিয়ে অর্জুন মিশ্রের বাড়িতে গেল। তারা অর্জুন মিশ্রের স্ত্রীকে ডাকতে লাগলেন, মা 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 গো। অর্জুন মিশ্রের স্ত্রী বেরিয়ে এলেন ঘর থেকে। বালক দুটি বলল, মা, ঝাঁকা দুটি ঘরে তুলে রাখো। অর্জুন মিশ্রের স্ত্রী বললেন, এই ঝাঁকা তোমরা কোথায় পেলে? বালক দুটি বলল, বাবা আজ রাজবাড়িতে ভিক্ষা করতে গিয়েছিলেন। বাবা আজ রাজবাড়িতে ভিক্ষা করতে গিয়েছিলেন, অনেক ভিক্ষা পেয়েছেন।
আমাদের মাথায় বোঝা দুটি চাপিয়ে দিয়েছেন, কিন্তু আমরা তো বালক, এত ভারী বোঝা বইতে পারছিলাম না, তাই বাবা আমাদের বেত দিয়ে প্রহার করেছেন, আমাদের পিঠ কেটে রক্ত বেরিয়ে গেছে। অর্জুন মিশ্রের স্ত্রী দেখলেন যে সত্যি তো। তিনি বললেন, হে বালকদ্বয়, তিনি তো একটি মশাও মারেন না, একটি মাছিও মারেন না, তিনি তোমাদের মতো সুকুমার দুটি বালককে প্রহার করলেন কেমন করে? আমার তো বিশ্বাস হচ্ছে না। তখন বালক দুটি বলল, মা, বাবা এলে জিজ্ঞাসা করো, সত্যিই তিনি আমাদের প্রহার করেছেন। অর্জুন মিশ্রের স্ত্রী বললেন, বাবা, তোমরা একটু অপেক্ষা করো, আমি রান্না করে ভোগ লাগাই, তোমরা প্রসাদ পেয়ে যাবে। বালক দুটি বলল, মা, আমরা খুব ব্যস্ত আছি, অন্যদিন আসব। বালক দুটি এই বলে চলে গেল। সন্ধ্যার পর অর্জুন মিশ্র গৃহে ফিরলেন। তার স্ত্রী জিজ্ঞাসা করলেন, তুমি এত দেরি করে ফিরলে কেন? কখন আমি ভোগ লাগিয়ে বসে আছি। অর্জুন মিশ্র বললেন, কি দিয়ে তুমি ভোগ লাগালে? আমি তো আজ ঝড় বৃষ্টির জন্য ভিক্ষায় বেরোতে পারিনি। অর্জুন মিশ্রের স্ত্রী বললেন, কেন? তুমি নাকি আজ রাজবাড়িতে গিয়েছিলে ভিক্ষা করতে, অনেক ভিক্ষা পেয়েছ, দুটি বালকের মাথায় বোঝা চাপিয়ে দিয়েছ, আর তারা বইতে পারেনি বলে তাদের তুমি প্রহার করেছ, তাদের পিঠ দিয়ে রক্ত বেরিয়ে গেছে, আমি নিজের চোখে দেখলাম। তারা বলল যে বাবাকে জিজ্ঞাসা করো, আমরা সত্যি বলছি। অর্জুন মিশ্র বললেন, কই, এমন তো ঘটেনি, তবে ছেলে দুটি কে? অর্জুন মিশ্র কিছু সময় ভেবে বললেন, ওগো, এবারে বুঝেছি। আমি কালকে গীতার একটি শ্লোকের একটি শব্দ লাল কালি দিয়ে কেটে দিয়েছি, তাতে ভগবানের অঙ্গে আঘাত লেগেছে। গীতা যে ভগবানের হৃদয়, ভগবানের দেহ, গীতাই যে ভগবানের গুরু, গীতার আশ্রয়েই ভগবান থাকেন। গীতার একটি শব্দ আমি কেটে দিয়েছি, তাই ভগবানের অঙ্গে আঘাত লেগেছে। ওগো, তুমি মহাভাগ্যবতী, সাক্ষাৎ কৃষ্ণ এবং বলরাম দুইজন এসেছিলেন, তুমি তাদের সচক্ষে দেখেছ। আমি দুর্ভাগা, তাদের দেখতে পেলাম না। ওগো, গীতায় যে সত্যি কথাই লেখা আছে, ভগবান ভক্তের যোগ এবং ক্ষেম বহন করেন, ভগবান ভক্তের বোঝা বহন করেন।
যে ভক্ত অনন্য মনে ভগবানের চিন্তা করেন, ভগবান নিজে তাদের বোঝা বহন করেন, বহন করেন, বহন করেন। আমি অর্জুন মিশ্র ত্রিসত্য প্রতিজ্ঞা করে বলছি। তিনি আবার গীতায় দদাম্যহম শব্দটি কেটে বহাম্যহম শব্দটি লিখে দিলেন। শঙ্করাচার্য এই শ্লোকের ব্যাখ্যায় বলেছেন যে যারা নিজেকে পরমাত্মার থেকে পৃথক বোধ করেন না, অর্থাৎ পরমাত্মার সঙ্গে অভিন্ন মনে করেন এবং পরম দেবতা নারায়ণকে আত্মস্বরূপ জেনে তাকেই সর্বদা চিন্তা করেন, উপাসনা করেন, তারাই নিত্যাভিযুক্ত এবং ভগবান তাদের যোগ এবং ক্ষেম বহন করেন। নিত্যাভিযুক্ত বলতে তিনি পরম আত্মজ্ঞানী সন্ন্যাসীদের প্রতি ইঙ্গিত করেছেন। কিন্তু আমরা প্রথম যে ব্যাখ্যাটি আস্বাদন করেছি সেই ব্যাখ্যায় সমস্ত ভক্তদের কথা, গৃহী হোক সন্ন্যাসী হোক, সমস্ত ভক্তদের কথা, যারা মন প্রাণ দিয়ে একান্তভাবে ভগবানকে ভজনা করেন তাদের কথা বলা হয়েছে। তাহলে এতক্ষণ আমরা শ্রীমদ্ ভাগবত গীতার নবম অধ্যায়ের রাজবিদ্যা রাজগুহ্য যোগের 22 সংখ্যক শ্লোকটি আস্বাদন করলাম। এখন আমরা শ্রীমদ্ ভাগবত গীতার মাহাত্ম্য পাঠ করছি। শ্রী ভগবান উবাচ গীতা নামানি বক্সামি গুহ্যানি শৃণু পাণ্ডব কীর্তনাথ সর্বপাপানি বিলয়ং জানতে তৎক্ষণাৎ। গঙ্গা গীতা চ সাবিত্রী সীতা সত্তা পতিব্রতা ব্রহ্মাবলী ব্রহ্মবিদ্যা ত্রিসন্ধ্যা মুক্তিগেহিনী অর্ধমাত্রা চিদানন্দা ভবগ্নি ভ্রান্তিনাশিনী বেদত্রয়ী পরানন্দা তত্ত্বার্থ জ্ঞানমঞ্জরি ইতি তানি জপে নিত্যং নর নিশ্চল মনসঃ জ্ঞান সিদ্ধিং লভে নিত্যং তথান্তে পরমম পদম। এখন আমরা ভগবান শ্রীকৃষ্ণের চরণে প্রার্থনা জানাচ্ছি। হে কৃষ্ণ কৃপা সিন্ধু, এই নাও তুমি আমার দেহ, এই নাও তুমি আমার মন, এই নাও তুমি আমার প্রাণ, এই নাও তুমি আমার আত্মা, এই নাও তুমি আমার জীবন যৌবন যথা সর্বস্ব। হে কৃষ্ণ কৃপা সিন্ধু, তুমি পিতা, তুমি মাতা, তুমি আমার পুত্র, তুমি আমার কন্যা, তুমি স্থাবর জঙ্গম কীট পতঙ্গ লতাপাতা, রূপে রূপে প্রতিরূপে তুমি বিরাজিত, তুমি ব্যতীত এই ত্রিভুবনে আর কিছু নেই। হে কৃষ্ণ কৃপা সিন্ধু, তোমার আতুল চরণে শ্রদ্ধা ভক্তি দাও, ব্রহ্মজ্ঞান দাও, সকলের কল্যাণ করো, সকলের মঙ্গল করো। হরে কৃষ্ণ। আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ।